আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। ক্লায়েন্ট হান্টিং এর 50টি নতুন সিক্রেট নিয়ে আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম। আপনারা যারা নতুন এবং হতাশাগ্রস্ত ফ্রিল্যান্সার আছেন, যারা এখন অবধি মার্কেট প্লেস বা আউটার মার্কেট প্লেস থেকে আপনি ক্লায়েন্ট সংগ্রহ করতে পারেননি, এই 50টি সিক্রেট হবে আপনার লাইফের সেরা টার্নিং পয়েন্ট। তো চলেন আজকের যে ক্লায়েন্ট হান্টিং এর উল্লেখযোগ্য ভিডিও, সেটা আমরা কিভাবে আউটার মার্কেট প্লেস থেকে আমাদের ডিজিটাল মার্কেটিং স্কিলের উপর আমরা ক্লায়েন্ট পাবো, কিভাবে পাবো এবং কোথা থেকে পাবো, এই বিষয়গুলো আমি আপনাদের A to Z বুঝিয়ে দিই। আমি আশা করি আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে অলরেডি client hunting course প্লেলিস্টের মধ্যে প্রায় 86টা client hunting secret video upload করা আছে। এই টেকনিকগুলো ব্যবহার করে অসংখ্য ফ্রিল্যান্সার প্রতিনিয়ত মার্কেট প্লেস এবং আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেয়েই যাচ্ছে। তো এই নতুন 50টি সিক্রেট ভিডিও কিন্তু এই টেকনিকগুলো থেকে সম্পূর্ণ আলাদা হবে এবং আরও বেশি কার্যকরী হবে আপনাদের জন্য। তো যাদের মেসেজ টেমপ্লেট পোর্টফোলিও দরকার, আপনারা আমার ইউটিউব চ্যানেলের মধ্যেই মেসেজ টেমপ্লেট প্লেলিস্ট এবং পোর্টফোলিও প্লেলিস্ট থেকে আপনি সেগুলো সংরক্ষণ করে রাখবেন। আজকের এই পাওয়ারফুল সিক্রেটটি আপনি যদি অ্যাপ্লাই করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ডিজিটাল মার্কেটিং এর যে কোনো একটা স্কিলে আপনাকে পারদর্শী হতে হবে। হতে পারে Facebook ads, Google ads, website SEO, YouTube SEO এবং social media marketing, Instagram marketing, Twitter marketing বা লিঙ্কডইন মার্কেটিং বা টিকটক মার্কেটিং, যে কোনো একটা স্কিলে আপনাকে পারদর্শী হতে হবে। তো আমি ধরে নিলাম আপনি যে কোনো একটা স্কিলে পারদর্শী। আপনি এখন আপনার কম্পিউটারে ব্রাউজার ওপেন করে আপনি সার্চ করবেন manta.com, manta.com এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনি যেটা দেখতে পাবেন, এই manta.com এই ওয়েবসাইটের মধ্যে আপনি চলে আসবেন। এই ওয়েবসাইটের বিশেষত্ব হলো, এই ওয়েবসাইটের মধ্যে যে লোকাল বিজনেসগুলো আছে সেই বিজনেসগুলো এই ওয়েবসাইটের মধ্যে লিস্টিং করা আছে। আমি আপনাদের অবগত করতেছি যে আমরা যে ডিজিটাল মার্কেটিং এর স্কিলগুলো সেল করি তার 95% ক্লায়েন্ট হচ্ছে লোকাল বিজনেসের ক্লায়েন্ট। তো আমরা আমাদের সার্ভিসগুলো লোকাল বিজনেস ক্লায়েন্টের কাছেই কিন্তু আমরা সহজে সেল করতে পারি। তো চলেন আমরা এখন কিভাবে সেই লোকাল বিজনেসের ক্লায়েন্টদেরকে আমরা ফাইন্ড আউট করতে পারি, এই বিষয়টা আপনাদের আমি A to Z দেখাই। তো এই manta.com এই ওয়েবসাইটের মধ্যে আসার পর আপনি দেখতে পাচ্ছেন উপরের দিকে লগ ইন, এই লগ ইন বা সাইন ইন এগুলো আপনাকে কোনো কিছুই করতে হবে না। জাস্ট আপনি যেটা খেয়াল করবেন সেটা হলো I am looking for, এইখানে কিন্তু যে বিজনেসগুলো দেখতে পাচ্ছি আমরা, রেস্টুরেন্ট, ডক্টর, লয়ার্স এবং কনস্ট্রাক্টর বা ডেন্টিস্ট বা অটোমেটিভ, এই যে সার্ভিসগুলো আছে এবং আদার্স আরও অনেক সার্ভিস আছে, এই সার্ভিসের ক্লায়েন্টগুলো কিন্তু লোকাল বিজনেসের ক্লায়েন্ট। তো এই সার্ভিসগুলোর কিন্তু প্রচুর পরিমাণে ডিজিটাল মার্কেটিং এর স্কিলগুলো বা ডিজিটাল মার্কেটিং এর সার্ভিসগুলো তাদের কিন্তু দরকার হয়ে থাকে। তো আমি যদি আপনাদের প্র্যাকটিক্যাল একটু দেখাই, I am looking for, এইখানে আপনি ক্লিক করে আপনি যে সার্ভিসের ক্লায়েন্টদেরকে ফাইন্ড আউট করতে চান ওই কিওয়ার্ডটা লিখে জাস্ট আপনি এখানে সার্চ করবেন। তো সাপোজ ধরেন আমি পেস্ট কন্ট্রোল সার্ভিস বা রুফিং সার্ভিস বা ক্লিনিং সার্ভিস বা কার ওয়াশিং সার্ভিস বা রিয়েল এস্টেট বা পেস্ট কন্ট্রোল সার্ভিস বা পেট টাইপের যে সার্ভিসগুলো আছে, এই সার্ভিসগুলোর বাইরে কিন্তু আরও অনেকগুলো লোকাল বিজনেসের ক্যাটাগরি আছে। আপনি যে কোনো বিজনেস ক্যাটাগরি লিখেও কিন্তু আপনি এখানে চাইলে সার্চ করতে পারেন। তো সাপোজ ধরেন আমি এখানে ডেন্টিস্ট ক্যাটাগরিটাকেই চুজ করলাম। এই ডেন্টিস্ট ক্যাটাগরির এখানে আমি ডেন্টিস্ট ক্যাটাগরি চুজ করলাম। আপনার ডেন্টিস্টের বাইরে আরো অনেকগুলো ক্যাটাগরি আছে, আপনারা সেগুলোকে চুজ করবেন। এখন আমরা এখানে যে সিটির ক্লায়েন্টদেরকে টার্গেট করব সেই সিটির নামটা লিখে আমাদের এখানে সার্চ করতে হবে। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ইউনাইটেড স্টেটে প্রায় 50টা স্টেট আছে এবং কানাডা এবং ইউকে এগুলোর মধ্যেও কিন্তু অসংখ্য স্টেট আছে। আমরা প্রত্যেকেই ভিন্ন ভিন্ন স্টেট লিখে কিন্তু সার্চ করব। আমি এখানে যে স্টেটটা দেব আপনারাও সেম সেই স্টেটটা দিলে কি হবে, আপনারা সবাই একই ক্লায়েন্টকে টার্গেট করে ফেলবেন। এই ভুলটা আপনারা কেউ করবেন না। তো সাপোজ ধরেন আমি এখানে নিউ ইয়র্ক লিখেই সার্চ করতেছি, নিউ ইয়র্ক লিখে সার্চ করলাম। সার্চ করার পরে আমি এখানে যে সার্চ বারের মধ্যে ক্লিক করি, তাহলে আমরা এখানে পাচ্ছি প্রায় ৮৮৫১টা রেজাল্ট আমাদের মাঝে আসছে। তার মানে কি ৮৮৫১ ডেন্টিস্টের ইনফরমেশন কিন্তু আমরা এখানে পাচ্ছি। তো এই ডেন্টিস্ট ক্যাটাগরির মধ্যেই ৮৮০০ রেজাল্ট আসছে, এর বাহিরে তো আরো অসংখ্য লোকাল বিজনেস আছে। তাহলে প্রত্যেকটা বিজনেসের ক্ষেত্রে যদি আমরা ৮,০০০ ৯,০০০ করে লিড পাই বা ৮,০০০ ৯,০০০ করে যদি ক্লায়েন্টের ইনফরমেশন পাই, তাহলে আমরা কেন খুব সহজে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাবো না, বা এই manta.com এই ওয়েবসাইট থেকেই বা আমরা কেন পাবো না? কারণ এখানে তো ১,০০০, ২,০০০, ৫,০০০, ১০,০০০ ক্লায়েন্ট না, এখানে তো লক্ষ লক্ষ ক্লায়েন্ট আছে। জাস্ট আমাদের সার্চের কিওয়ার্ডগুলোকে চেঞ্জ করে দেন নিউ ইয়র্ক সিটি দিছি, আপনি ফ্লোরিডা দিবেন, আপনি এরিজোনা দিবেন, আপনি টরেন্টো দিবেন, এবং আরও তো স্টেট আছে। তাহলে আমরা আমাদের যে ভুলটা হয়, আমি যেটা লিখে সার্চ করি আপনারাও সেমটা লিখে সার্চ করার পরে আমরা নিজেরাই নিজেদের কম্পিটিটর হয়ে যাই। আমি এখন আপনাদের বলে দেই যে এখানে আমরা কিভাবে ক্লায়েন্টদেরকে ফাইন্ড আউট করতে পারি বা আমরা এখানে ক্লায়েন্টের ইনফরমেশন কিভাবে কালেক্ট করতে পারি, এই বিষয়গুলো। তো আমি যদি একটু নিচের দিকে স্ক্রল ডাউন করি, দেখেন এখানে প্রত্যেকটা ডেন্টিস্টের ইনফরমেশন কিন্তু আমরা পাচ্ছি এবং ডেন্টিস্টের নাম দেখা যাচ্ছে এখানে, এবং সেই সাথে তার ফোন নাম্বার পাচ্ছি এবং তার আমরা ওয়েবসাইট পাচ্ছি। এখানে ধরেন আমরা ওয়েবসাইটের মধ্যে চলে যাই এবং আমরা আমাদের এর ফোন নাম্বারটা কিন্তু আমরা ফোনের মধ্যে সেভ করে তাই কিন্তু আমরা হোয়াটসঅ্যাপের মধ্যেও রিচ করতে পারবো। এবং এখানে দেখতে পাচ্ছেন এই ডেন্টিস্টের যে ইনফরমেশন সেটা এখানে দেখা যাচ্ছে, এখানেও ফোন নাম্বার দেখা যাচ্ছে এবং তার ওয়েবসাইট দেখা যাচ্ছে, এখানেও ওয়েবসাইট দেখা যাচ্ছে। তার মানে কি, আমরা যদি ওয়েবসাইট ভিজিট করি তাহলে কিন্তু আমরা সহজেই এই ওয়েবসাইট থেকে অন্যান্য ইনফরমেশন, আমাদের ফেসবুক লিঙ্ক, ইনস্টাগ্রাম, টুইটার, পিন্টারেস্ট, এগুলো কিন্তু আমরা এই ওয়েবসাইট থেকেই কালেক্ট করতে পারবো। দেন এখানে ওয়েবসাইটের মধ্যে আসার পর আমরা কিন্তু এখানেও নাম্বারটা দেখতে পাচ্ছি, যে নাম্বারটা আমরা প্রথমে দেখতে পেয়েছিলাম। এবং এই বিজনেসগুলো, এই বিজনেস ওয়েবসাইটগুলো বা এই যে ডেন্টিস্ট ওয়েবসাইট বা এই ডেন্টিস্ট সার্ভিসের ক্ষেত্রে আমরা কি ধরনের সার্ভিস সেল করতে পারি, ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, আপনি website SEO, social media marketing, এই সার্ভিসগুলো কিন্তু আপনি অনায়াসেই সেল করতে পারবেন এই ধরনের ডেন্টিস্ট রিলেটেড যে সাইটগুলো আছে তাদের থেকে। এখন আমাদের নিচের দিকে একটু খেয়াল করেন, নিচের দিকে যদি আসি, এটা হচ্ছে তাদের ইউটিউব চ্যানেল, দেখতে পাচ্ছি তার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও এখানে তারা আপলোড করছে। তাহলে আমরা এখানে ওয়াজ অন ইউটিউব থেকে যদি আমরা ক্লিক করি, আমরা যদি একটু আমরা ইউটিউবে চলে যাই, নিচের দিকে যদি আমরা আসি, নিচের দিকে আমরা আসলাম, নিচের দিকে আসলে আমরা দেখি তাদের ফেসবুক বা ইনস্টাগ্রাম বা টুইটার এগুলো পাওয়া যায় কিনা। আমি আশা করি সেগুলো পাওয়া যাওয়ার কথাই। দেখতে পাচ্ছেন যে স্টে কানেক্টেড, তাদের সাথে কানেক্টেড হওয়ার জন্য ফেসবুক, গুগল এবং ব্লগ। আচ্ছা, এখানে আমরা ব্লগে যাব না, আমরা গুগলেও যাব না, আমরা যাবো ফেসবুকে। তাহলে আমরা এখান থেকে ফেসবুক ট্যাবটাকে ওপেন করে নিলাম। নেওয়ার পর নিচের দিকে আমরা আবারও ফোন নাম্বার পাচ্ছি। তাহলে ফোন নাম্বারটা কিন্তু তারা তিন জায়গার মধ্যে তারা দিয়েছে। আমরা যে কোনো এক জায়গা থেকে আমরা ফোন নাম্বার পাচ্ছি, ফেসবুক পেলাম এবং তাদের ওয়েবসাইট পেলাম। আচ্ছা, দেন তাদের ইউটিউব চ্যানেলটাও আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। দেখেন এই যে তাদের ইউটিউব চ্যানেল, তাদের ইউটিউব চ্যানেল, এবং ইউটিউব চ্যানেলের মধ্যে তারা খুব বেশি একটা অ্যাক্টিভ না। আমরা দেখতে পাচ্ছি তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে তারা খুব বেশি অ্যাক্টিভ না। তাহলে আমরা ইউটিউব চ্যানেলটা আমরা এটা থেকে আমরা বের হয়ে আসি, কারণ ইউটিউব চ্যানেল আমাদের এখন প্রয়োজন নেই, যেহেতু খুব বেশি তারা অ্যাক্টিভ না। তাহলে আমাদের এই চ্যানেল নিয়ে আমাদের মাতামাতি করার কোনো প্রয়োজন নেই। বাট তাদের ওয়েবসাইট থেকে আমরা ফোন নাম্বার পেলাম, ফেসবুক পেলাম। আমরা যদি ফেসবুকের মধ্যে চলে যাই, এই হচ্ছে তাদের ফেসবুক মানে ফেসবুক পেজ। এই ফেসবুক পেজের মধ্যে আমরা এখানেও তাকে আমরা মেসেজ করতে পারবো, আমাদের যে প্রপোজাল বা আমাদের যে সার্ভিস আছে সেই বিষয়ে তাকে আমরা এখানে রিচ করতে পারতেছি এবং তার জিমেল অ্যাকাউন্ট পাচ্ছি, তার ফোন নাম্বারটা আমরা এখানেও পাচ্ছি। নিচের দিকে যদি আমরা খেয়াল করি, এই পেজ থেকে পোস্ট করা হয়েছে 29শে জুলাই। এই পেজ থেকে পোস্ট করা হয়েছে 29শে জুলাই, আজকে হচ্ছে 4 অক্টোবর। তার মানে গত মাসের 29 তারিখে কিন্তু পোস্ট করা হয়েছে। তার মানে কি এই পেজটা অ্যাক্টিভ পেজ এবং তাদের যে ডেন্টিস্ট সার্ভিস এটাও কিন্তু অ্যাক্টিভ এবং ভ্যালিড। এবং নিচের দিকে যদি আমরা আসি, দেখেন এই পেজের মধ্যে কোনো পোস্ট নাই বা পোস্টে কোনো লাইক নাই, কমেন্ট নাই, শেয়ার নাই। দেন সেম ভাবে 29শে জুলাই আবারও পোস্ট হয়েছে, সেখানেও লাইক কমেন্ট শেয়ার নাই। তাহলে দেখেন এই যে একটা বিজনেস বা এই যে একটা সার্ভিস তারা সেল করতেছে, তাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে কোনো অ্যাক্টিভিটিস তারা রাখতেছে, বাট অ্যাক্টিভিটিস কিন্তু গ্রোথ করতেছে না, বা এই পেজ থেকে তারা কাস্টমার বা ভিজিটর এগুলো কিন্তু পারতেছে না। তো আমরা যদি যারা সোশ্যাল মিডিয়া মার্কেটার আছি বা যারা ফেসবুক অ্যাডস এক্সপার্ট আছি বা যারা গুগল অ্যাডস এক্সপার্ট আছি বা যারা ইউটিউব এসইও এক্সপার্ট আছি, তাদেরকে কিন্তু আমরা এই সার্ভিসগুলো সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা ফেসবুক মার্কেটিং বা গুগল অ্যাডস বা আপনার বা youtube seo, এই সার্ভিসগুলোর জন্য কিন্তু আমরা তাকে খুব সহজেই অফার করতে পারি। দেখেন 22শে জুলাই পোস্ট আছে, বাট কোনো লাইক কমেন্ট শেয়ার নাই, 16 জুলাই, 15 জুলাই, তার মানে কি তারা তাদের পেজের মধ্যে অ্যাক্টিভ। এই মুহূর্তে তাদের একজন সোশ্যাল মিডিয়া মার্কেটারের প্রয়োজন এই পেজটাকে ডেভেলপ করার জন্য বা এই পেজটাকে গ্রোথ নিয়ে আসার জন্য। তাহলে আমি আশা করছি আপনারা খুব সহজেই একটা ক্লায়েন্ট হট কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন, এটা আপনারা এই ক্লায়েন্টের লিড থেকে আপনারা বুঝতে পারলেন। এভাবে আমাদের সার্ভিস রিলেটেড এভাবে আমাদের ক্লায়েন্টদেরকে ফাইন্ড আউট করতে হবে। তো এখানে আমি শুধু ডেন্টিস্ট ক্যাটাগরি নিয়ে সার্চ করে 8851টা ক্লায়েন্টের লিড কিন্তু আমরা পাচ্ছি। তো এখানে এই ক্লায়েন্টগুলোর পাশাপাশি তো আরো অসংখ্য ক্লায়েন্ট আছে। এখানে যদি আমরা ডেন্টিস্টটাকে এখন বাদ দিয়ে আমরা যদি অন্য সার্ভিসে চলে যাই, পেস্ট কন্ট্রোল, কারণ এই সার্ভিসটা ইউরোপ আমেরিকা মহাদেশে প্রচুর পপুলার, কারণ এই সার্ভিসটা খুবই ইম্পর্টেন্ট তাদের কাছে। আমি যদি পেস্ট কন্ট্রোল সার্ভিস লিখে সার্চ করি, তাহলে আমি নিউ ইয়র্কেই দিলাম, কারণ নিউ ইয়র্কের পাশাপাশি তো আরো অসংখ্য স্টেট আছে, আমরা সেগুলো দিয়েও সার্চ করব। আমি যদি সার্চ বারে ক্লিক করি তাহলে আমরা পাচ্ছি যারা পেস্ট কন্ট্রোল সার্ভিস সেল করে, এখানে আমরা পাচ্ছি হলো 1965টা রেজাল্ট। তার মানে কি 1965টা ক্লায়েন্টের ইনফরমেশন আমরা এখানে পাবো। এই ধরনের ক্লায়েন্টকে আপনি সহজেই Facebook ads, Google ads, website SEO এবং হচ্ছে YouTube SEO, social media marketing, এই সার্ভিসগুলোর জন্য অফার তাকে আমরা করতে পারি। সেমভাবে দেখেন এদের আমরা ওয়েবসাইট ভিজিট করব। এই ক্ষেত্রে এদের ওয়েবসাইট এখানে এই ওয়েবসাইটে আমরা পাচ্ছি না, বা নিচের দিকে আসলে এই যে এই বিজনেসের ক্ষেত্রে এই হলো ওয়েবসাইট, আমরা ওয়েবসাইট ভিজিট করে তাদের লিডগুলো আমরা কালেক্ট করতে পারি। এছাড়াও আরও যে অন্যান্য সার্ভিসগুলো আছে সেগুলো লিখেও কিন্তু আপনি সার্চ করতে পারেন। আমি আশা করছি আপনারা কিভাবে আমাদের সার্ভিসের উপর আমাদের টার্গেটেড লোকাল ক্লায়েন্টদেরকে ফাইন্ড আউট করব এবং তাদের লিড কিভাবে বের করব এই বিষয়টা আপনারা টোটালি ক্লিয়ার হয়ে গেলেন। ভিডিওটা কতটুকু আপনার কাছে ইম্পর্টেন্ট মনে হয় আপনি ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, এবং সেই সাথে মেসেজ টেমপ্লেট, পোর্টফোলিও যদি প্রয়োজন হয়, অবশ্যই প্রয়োজন হবে, সেগুলো আপনি আমার চ্যানেল থেকেই সংগ্রহ করবেন, এবং পেমেন্ট গেটের সাপোর্টের প্রয়োজন হলেও আপনি আমাকে জানাবেন, এবং ক্লায়েন্ট মিটিংয়ে সাপোর্ট প্রয়োজন হলে সেটার জন্য আপনি আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে নতুন একটা ক্লায়েন্ট হান্টিং সিক্রেটে খুব শীঘ্রই। সকলে ভালো থাকি, আল্লাহ হাফেজ।